Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ক্লাসে আমরা মাইক্রোমিটারের সমস্ত পার্টসগুলো সম্পর্কে জেনেছিলাম, সমস্ত পার্টসগুলোর সাথে পরিচিত হয়েছিলাম, কী কী পার্টস রয়েছে এবং সেগুলো সম্পর্কে একটু ডিটেলে আমরা পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ওয়ার্কিং প্রিন্সিপাল নিয়ে। এই যে আউটসাইড মাইক্রোমিটার, এর ওয়ার্কিং প্রিন্সিপাল। বেসিক্যালি তোমায় যদি প্রশ্নটা করা হয় যে মাইক্রোমিটার কোন প্রিন্সিপালের ওপর কাজ করে, সেক্ষেত্রে অ্যান্সার হবে স্ক্রু অ্যান্ড নাট প্রিন্সিপাল। একদম প্রথমে এই যে পয়েন্টটা এখানে আমি অ্যাড করেছি, এটা কিন্তু একদম পরিষ্কার অ্যান্সার, এই অ্যান্সারটাই করতে হবে। The micrometer works on the principle of screw and nut. অর্থাৎ এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে এই প্রশ্নটা যে মাইক্রোমিটার কোন প্রিন্সিপালের ওপর কাজ করে, সেক্ষেত্রে পরিষ্কার পরিষ্কার এটাই কিন্তু অ্যান্সার হবে যে স্ক্রু অ্যান্ড নাট প্রিন্সিপালের ওপর। তবে এর পাশাপাশি আমরা কিন্তু আরও ডিটেইলে জানবো ওয়ার্কিং প্রিন্সিপাল সম্পর্কে। আগের ক্লাসে মাইক্রোমিটারের সমস্ত পার্টসগুলো আমরা দেখেছিলাম। এটাকে কি বলা হয়েছিল? এটাকে আমরা কি বলেছিলাম? স্পিন্ডেল, তাই তো নাকি? এই স্পিন্ডেলে তো রোটেট করে, ঘোরে, অর্থাৎ ঘুরতে ঘুরতে সেটা সামনের দিকে আগিয়ে আসে বা পেছন দিকে সরে যায়। স্পিন্ডেলের এই যে রোটেশন, সম্পূর্ণ একটা রোটেশন, অর্থাৎ এখান থেকে শুরু করে এই যে একটা রোটেশন, অর্থাৎ এখান থেকে শুরু করেছিল পুনরায় ঘুরে এখানে আসলো, এই সম্পূর্ণ একটা রোটেশন সমান সমান পিচ অফ the screw. অর্থাৎ স্পিন্ডেলের সম্পূর্ণ একটা রোটেশনের ফলে স্পিন্ডেলটা যতটা মুভমেন্ট করে সেটা সামনের দিকে হতে পারে অথবা পেছন দিকে হতে পারে, সেটা সমান কার? পিচ অফ the screw এর সমান। এখন যদি বলো যে the pitch of the screw কি, আমি একটা ছোট্ট করে ছবি এখানে আঁকছি, আমি জানি না কতটা ভালো ছবি আঁকতে পারবো, এখানে একটা ছোট্ট করে ছবি আঁকছি। এখানে এটা মনে করো একটা স্ক্রু থ্রেড, ঠিক যেমন থ্রেডটা স্পিন্ডেলের একদম পেছন দিকে রয়েছে। এই স্ক্রু থ্রেডের এই যে ওপরের অংশটা, এই ওপরের অংশটাকে কি বলা হয়? এটাকে বলা হয় crest, C R E S T, crest. এবং এই যে নিচের অংশটা, এই নিচের অংশটাকে বলা হয় root, R double O T, root. তাহলে এই প্রত্যেকটা যে ওপরের অংশ, এগুলোকে বলা হচ্ছে কি? এগুলোকে বলা হচ্ছে ক্রিস্ট। প্রত্যেকটা ওপরের অংশকে বলা হচ্ছে ক্রিস্ট এবং এই প্রত্যেকটা যে নিচের অংশটাকে বলা হচ্ছে কি? রুট। তো এই রুট থেকে রুটের যা ডিস্টেন্স অথবা এই ক্রিস্ট থেকে ক্রিস্টের যা ডিস্টেন্স সেম, তো এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা হয় রুট টু রুট ডিস্টেন্স বা ক্রিস্ট টু ক্রিস্ট ডিস্টেন্স, এটাকে বলা হয় পিচ অফ the screw. অর্থাৎ রুট থেকে রুট পর্যন্ত দূরত্ব অথবা ক্রিস্ট থেকে ক্রিস্ট পর্যন্ত যে দূরত্ব, সেটাকেই বলা হচ্ছে পিচ অফ the screw. তো সম্পূর্ণ যে একটা রোটেশন, এই যে স্পিন্ডেলের সম্পূর্ণ একটা রোটেশন, এই রোটেশনের ফলে স্পিন্ডেলটা যে মুভমেন্ট করে সেটা সামনের দিকে অথবা পেছন দিকে, সেটা কার সমান? পিচ অফ the screw এর সমান। অর্থাৎ এই যে এতটা, সেটা যে রোটেশনের ফলে এগিয়ে যায় বা পিছিয়ে যায় এতটা অংশ। এবার ক্লিয়ার হয়েছে কথার মানেটা বা লাইনের মানেটা? এবার বলি, এই যে মাইক্রোমিটার নিয়ে আমরা আলোচনা করছি, এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে মেট্রিক মাইক্রোমিটার। এবং মেট্রিক মাইক্রোমিটারের ক্ষেত্রে স্পিন্ডেল থ্রেডের যে পিচ, তার মান হচ্ছে zero point five M M.
অর্থাৎ স্পিন্ডেল যে থ্রেডটা রয়েছে তার যে পিচ, এই মেট্রিক মাইক্রোমিটারের ক্ষেত্রে তার মান কত বা তার মাপ কত? Zero point five mm. অর্থাৎ এই যে স্পিন্ডেল তার যে ওয়ান রোটেশনের ফলে মুভমেন্ট, সেই মুভমেন্টটা কতখানি হয়? জিরো পয়েন্ট ফাইভ এমএম, যেহেতু সেটা পিচ অফ the স্ক্রুয়ের সমান। এই মেট্রিক মাইক্রোমিটারের পিচ অফ the screw কত, তার ভ্যালু কত? Zero point five mm. তাহলে এই যে স্পিন্ডেলটা একটা রোটেশনের ফলে ঘুরছে, সেটা আমরা কি দেখেছিলাম? সেটা কার সমান? সেটা পিচ অফ the স্ক্রুয়ের সমান। তো পিচ অফ the স্ক্রুয়ের ভ্যালু কত মেট্রিক মাইক্রোমিটারের ক্ষেত্রে? Zero point five mm. তাহলে স্পিন্ডেলটা যখন সামনের দিকে এগোবে একটা রোটেশনের ফলে বা পিছন দিকে যাবে, তো সেটা কতখানি সরবে? সেটা জিরো পয়েন্ট ফাইভ এমএম সরবে, কারণ সেটা এইটুকু দূরত্বই তো সরবে, এবং এইটুকু দূরত্বের মান কত? Zero point five mm. Clear হয়েছে? একটা রোটেশনের ফলে স্পিন্ডেলটা যে একটা রোটেশন করবে তার ফলে সে যতটা দূরত্ব মুভমেন্ট করবে সেটা কত? সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এমএম, যেহেতু পিচ অফ the screw তার value zero point five mm. এবার আসি পরবর্তী পার্টে, অর্থাৎ এই যে অংশটা, একদম ফ্রেমের পরবর্তী যে অংশটা যেটা ফ্রেমের সাথেই অ্যাটাচ করা রয়েছে, এই অংশটাকে আমরা কি বলেছিলাম? এর নাম কি? এটাকে বলা হয় ব্যারেল বা স্লিভ। এটা কি বলা হয়? ব্যারেল বা স্লিভ। এবং এর মধ্যে আমরা দেখেছিলাম কি গ্র্যাজুয়েশন মার্ক করা রয়েছে, এবং মাঝখান দিয়ে একটা যে সোজা লাইন গেছে এটাকে আমরা কি বলেছিলাম? এটাকে আমরা বলেছিলাম ডেটাম লাইন। প্রথম ক্লাসেই কিন্তু এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, এটাকে কি বলেছিলাম? Datum line. এবং যদি লেন্থের কথা বলা হয়, এই যে ডেটাম লাইন এর লেন্থ কতখানি হয়, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ এমএম। এবং সেটা কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টের মাইক্রোমিটারের ক্ষেত্রেই। প্রত্যেকটা ভেরিয়েন্ট বলতে দাদা কি, তো এর জন্য আমাদের একদম পিডিএফ এর ওপরে আমরা চলে আসবো। একদম ওপরে দেখো দ্বিতীয় একটা পয়েন্ট এখানে রয়েছে, একদম শুরুতেই আমি পয়েন্ট অ্যাড করেছি, outside micrometer are available in ranges of zero to twenty five, twenty five to fifty, fifty to seventy five. দেখো প্রত্যেকটার মধ্যে গ্যাপ কতখানি রয়েছে? Zero to twenty five gap কত? পঁচিশ এমএম, তাই তো? তো এই যে রেঞ্জ, রেঞ্জটা তোমায় যদি পঁচিশ জিরো থেকে পঁচিশ এমএম এর মধ্যে কোনো মাপ নিতে হয়, তাহলে এই যে রেঞ্জের, এই রেঞ্জের মাইক্রোমিটার তোমায় ব্যবহার করতে হবে। আবার তোমায় যদি পঞ্চাশ এমএম থেকে পঁচাত্তর এমএম এর মধ্যে কোনো মাপ নিতে হয়, কোনো মেজারমেন্ট করতে হয় কোনো জবের, তো সেক্ষেত্রে এই যে সাইজ, এই সাইজের তোমায় মাইক্রোমিটার কিন্তু ইউজ করতে হবে। ঠিক এইভাবে পঁচাত্তর থেকে একশোরও রয়েছে, একশো থেকে একশো পঁচিশের, একশো পঁচিশ থেকে দেড়শো, এতগুলো সাইজ বা এতগুলো ভেরিয়েন্ট কিন্তু রয়েছে। তবে প্রত্যেকটার ক্ষেত্রে ডিফারেন্স যদি দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে ডিফারেন্স কিন্তু টোয়েন্টি ফাইভ এমএম, এবং এটাই হচ্ছে সেই ডেটাম লাইনের লেন্থ। অর্থাৎ প্রত্যেকটা মাইক্রোমিটার যদি তুমি হাতে নাও, সেটা zero to twenty five mm এর হতে পারে অথবা একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ এমএম এর হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ডেটাম লাইনের যে লেন্থ সেটা হবে পঁচিশ এমএম। অর্থাৎ প্রত্যেকটা মাইক্রোমিটার ব্যবহার করে কিন্তু ম্যাক্সিমাম এই পঁচিশ এমএম এর মেজারমেন্টই তুমি করতে পারবে। বিষয়টা ক্লিয়ার হয়েছে? ডেটাম লাইনের লেন্থ প্রত্যেকটা মাইক্রোমিটারের ক্ষেত্রেই কিন্তু টোয়েন্টি ফাইভ এমএম। স্ক্রল করে পুনরায় আমরা চলে আসবো।
এবার বিষয়টা একটু জুম করে দেখো, কারণ বিষয়টা তোমাদের একটু ক্লিয়ার করতে হবে। এই জায়গাটা আমি একদম মুছে দেবো, মুছে পরিষ্কার করে দিচ্ছি। এই যে মাঝ বরাবর এটা আমরা কি দেখলাম, এটা হচ্ছে ডেটাম লাইন, তাই তো? এর লেন্থ আমরা কি দেখলাম, টোয়েন্টি ফাইভ এমএম। ডেটাম লাইনের ওপরে একটা দেখো গ্র্যাজুয়েশন মার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই প্রত্যেকটা মাপ কিন্তু এক মিলিমিটার করে, অর্থাৎ এই যে প্রথম ঘর, এই ঘর থেকে নেক্সট যে ঘর, এটাকে বলা হচ্ছে একটা ডিভিশন। এই ডিভিশনের ভ্যালু কত, এক মিলিমিটার। দেখো এখানে লেখা রয়েছে ফুল মিলিমিটার। এবং এখান থেকে দ্বিতীয় যে ঘর, এটাকে বলা হচ্ছে আরেকটা ডিভিশন। এই ডিভিশনটার ভ্যালু কত, এক মিলিমিটার। অর্থাৎ প্রত্যেকটা এখানে ওয়ান মিলিমিটার করে, প্রত্যেকটা যে ডিভিশন সেটা ভাগ করা রয়েছে কত করে, এক মিলিমিটার করে কিন্তু ভাগ করা রয়েছে। তবে এর নিচে নিচেও দেখো আরেকটা গ্র্যাজুয়েশন কিন্তু মার্ক করা রয়েছে। ওপরের ঘরটা দেখো ঠিক তার মাঝ বরাবর এখানে কিন্তু আরেকটা ভাগ রয়েছে। তো এটা কি পরিষ্কার হচ্ছে এখান থেকে বিষয়টা? এর মাঝ বরাবর যদি আমি ভাগ করে দেই তাহলে কত হয়ে যাবে, ওয়ান মিলিমিটারের মাঝ বরাবর যদি একটা তুমি ভাগ করে দাও তাহলে নিচের ভ্যালু কত হবে, প্রত্যেকটা ডিভিশনের ভ্যালু কত হবে, জিরো পয়েন্ট ফাইভ এমএম, তার হাফ হয়ে যাবে, তাই তো নাকি? ওপরের এক একটা ডিভিশন তার ভ্যালু কত আমরা দেখেছি এক এমএম করে রয়েছে, প্রত্যেকটা ডিভিশন ওয়ান এমএম করে। তো নিচের যে ডিভিশনগুলো রয়েছে ঠিক তার মাঝ বরাবর আরেকটা লাইন টেনে দেওয়া হয়েছে, তো নিচের ভ্যালু কত হবে ডিভিশনের, জিরো পয়েন্ট ফাইভ এমএম, তার অর্ধেক হয়ে গেল। দেখো নিচে এখানে কি লেখা রয়েছে, হাফ মিলিমিটার। তাহলে এই যে সম্পূর্ণ পার্টটা, এটাকে কি বলছি আমরা, ব্যারেল বা স্লিভ। মাঝ বরাবর কি রয়েছে, ডেটাম লাইন। ডেটাম লাইনের ওপরে একটা মার্কিং বা গ্র্যাজুয়েশন রয়েছে, যার প্রত্যেকটা ডিভিশনের ভ্যালু কত, ওয়ান এমএম বা ওয়ান মিলিমিটার। এবং নিচে যে গ্র্যাজুয়েশন মার্ক করা রয়েছে তার প্রত্যেকটা ডিভিশনের ভ্যালু কত, জিরো পয়েন্ট ফাইভ এমএম বা হাফ মিলিমিটার। এই অবধি ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? এবং এটাই হচ্ছে কিন্তু মেইন স্কেল, মাইক্রোমিটারের মেইন স্কেল কিন্তু ব্যারেল বা স্লিভের মধ্যেই থাকে। এই ব্যারেলের ওপরে ফুল মিলিমিটারের যে মার্কিং রয়েছে, এই মার্কিংগুলোর নাম্বারিং কীভাবে করা থাকে, নাম্বারিংগুলো কিন্তু এই এক দুই তিন চার এভাবে করা থাকে না। তার জন্য জুমটাকে আমি একটুখানি ছোট করব, একটুখানি ছোট করে ওপর দিকে আসবো। অরিজিনাল যে ছবিটা একদম প্রথম ভিডিওতে যেটা আমরা দেখেছিলাম সেটাকে একটু ক্লোজ করি, সেটাকে একটু জুম করে সামনের দিকে আনবো। দেখো এখানে মার্কিং রয়েছে zero, five, ten, fifteen, twenty, twenty five, এইভাবে কিন্তু মার্কিং থাকবে। এটা নিচের দিকে রয়েছে, ওটা ওপর দিকে ছিল, নিচের দিকে অথবা ওপর দিকে যেখানে থাকতে পারে। এক একটা মাইক্রোমিটারের ক্ষেত্রে একরকম থাকবে। এখানে দেখো নিচের দিকে রয়েছে এটা ওয়ান মিলিমিটার, ওপর দিকে রয়েছে হাফ মিলিমিটার। তবে বিষয়টা এখানে নাম্বারিংয়ের, নাম্বারিংটা কীভাবে থাকে, নাম্বারিংটা থাকে প্রথমে জিরো, তারপর এখানে ফাইভ, অর্থাৎ জিরো, তারপর one millimetre, two, three, four এবং ফাইভ মিলিমিটার, এইভাবে টেন, তারপর ফিফটিন, টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ। অর্থাৎ এই যে ব্যারেলের ডেটাম লাইন সেটা তো টোয়েন্টি ফাইভ এমএম পর্যন্ত লম্বা এবং মার্কিংটা জিরো থেকে টোয়েন্টি ফাইভ এইরকম কিন্তু থাকে। এই অবধি তাহলে ক্লিয়ার হয়েছে। আমরা একদম নিচে চলে যাব, যেখানে আমরা ছিলাম সেখানেই চলে যাব।
এরপর পরবর্তী পার্ট, এই জায়গাটা আমি একটু মুছে দেবো, মুছে না দিলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। পরবর্তী পার্ট এখান থেকে শুরু হচ্ছে, প্রথমের পোর্শনটা বিভেল করা, তারপরে রয়েছে এখানে স্ট্রেইট। এই পার্টটাকে আমরা কি বলছি, অর্থাৎ এই যে পার্টটা এখান থেকে শুরু হচ্ছে ঠিক ব্যারেলের পরের থেকেই, ব্যারেলের পরের থেকে শুরু হচ্ছে এই যে অংশটা, এই অংশটাকে আমরা কি বলছি, থিম্বেল। এবং এর যে বিভেল পোর্শনটা, অর্থাৎ এই যে সামনের দিকে ঢালু অংশটা, এখানেও কিন্তু একটা স্কেল মার্ক করা থাকে। এবং এটাকে আমরা কি বলেছিলাম, এটাকে বলা হয় সার্কুলার স্কেল অথবা রোটেটিং স্কেল। এবং এখানেও দেখো কিন্তু গ্র্যাজুয়েশন মার্ক করা রয়েছে, আলাদা আলাদা ডিভিশন কিন্তু এখানেও রয়েছে। এবং টোটাল এখানে কটা ডিভিশন থাকে, টোটাল এখানে পঞ্চাশটা ডিভিশন থাকে। অর্থাৎ এই যে মার্কগুলো এখানে রয়েছে, এই প্রত্যেকটা মার্কের মাঝের যে গ্যাপ সেটাকে বলা হয় ওয়ান ডিভিশন। এইরকম পঞ্চাশটা ডিভিশন এখানে কিন্তু মার্ক করা থাকে। এবং তার নাম্বারিংগুলো কিন্তু ঠিক এইরকমভাবেই করা থাকে, zero, five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, forty five, then fifty বা জিরো। অর্থাৎ এখানে এটা zero, then one, two, three, four, five division, এইভাবে ফিফটি, অর্থাৎ টোটাল পঞ্চাশটা ডিভিশন কিন্তু এখানে মার্ক করা থাকে। মাইক্রোমিটার দিয়ে যখন তুমি কোনো মেজারমেন্ট করবে, কোনো একটা জবের তুমি মাপ নেবে, তখন এই দুটো স্কেলের ভূমিকাই কিন্তু অতি গুরুত্বপূর্ণ। দুটো স্কেল ছাড়া কিন্তু তুমি মেজারমেন্টটা নিতেই পারবে না। আগামীতে যখন আমরা মেজারমেন্টের ক্লাসটা দেখবো যে কীভাবে আমরা মাইক্রোমিটার ইউজ করে মেজারমেন্টটা নিতে পারি, তখন কিন্তু এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি বলেছিলাম আগের ক্লাসেই, এই যে থিম্বল, এই থিম্বলটাও কিন্তু রোটেট করা যায় এবং এই থিম্বলটা কিন্তু সরাসরি স্পিন্ডেলের সাথে কানেক্টেড, স্পিন্ডেলের সাথে যুক্ত। এটা যখন তুমি রোটেট করবে, একটা ফুল রোটেশন, একটা ফুল রোটেশন তুমি এখানে করবে, এই স্পিন্ডেলটাও কিন্তু ফুল একটা রোটেশন করবে। আমরা আগেই এটা দেখেছি। এবং সম্পূর্ণ একটা রোটেশনের ফলে স্পিন্ডেলটা কতটা মুভমেন্ট করবে, জিরো পয়েন্ট ফাইভ এমএম। প্রশ্নটা কিন্তু এভাবে আসে, এই থিম্বেলের একটা ফুল রোটেশনের ফলে স্পিন্ডেলটা কতটা মুভ করবে, সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সার কী হবে, জিরো পয়েন্ট ফাইভ এমএম। অর্থাৎ এটার যে একটা ফুল রোটেশন সেটা কিন্তু এর ফুল রোটেশনের সমান, এবং স্পিন্ডেলের একটা ফুল রোটেশন কার সমান, পিচ অফ the screw এর সমান। এবং মেট্রিক মাইক্রোমিটারের ক্ষেত্রে পিচ অফ the screw এর ভ্যালু কত, জিরো পয়েন্ট ফাইভ এমএম। তাহলে স্পিন্ডেলের একটা রোটেশন সমান সমান জিরো পয়েন্ট ফাইভ এমএম এর ডিস্টেন্স। আজকের ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব অ্যাকুরেসি নিয়ে, অর্থাৎ কিভাবে আমরা অ্যাকুরেসি বার করব। মাইক্রোমিটারের অ্যাকুরেসি আমরা জানি, প্রথম ক্লাসে আমি তোমাদের বলেছিলাম zero point zero one mm. তবে এই যে অ্যাকুরেসি, এই অ্যাকুরেসিটা আমরা কীভাবে বার করব, এর জন্য নিশ্চয়ই তো কোনো একটা ফর্মুলা আছে, তো সেটাই পরবর্তী ক্লাসে আমরা দেখব। তার পাশাপাশি আমরা দেখব কিভাবে আমরা মাইক্রোমিটার ইউজ করে মেজারমেন্টটা নিতে পারি, কোনো জবের মেজারমেন্টটা আমরা করতে পারি। স্ক্রল করে নিচের দিকে আসলে প্রত্যেকটা বিষয় যেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম এতক্ষণ, প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতেই লেখা রয়েছে। সম্পূর্ণ পিডিএফটা ক্লাসের নিচেই তোমরা পাবে। বারবার প্রত্যেককে বলছি পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নেবে। ক্লাসের পাশাপাশি পিডিএফটাও হাতে রাখবে, দেখবে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।